সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, শুরু হচ্ছে নতুন করে আবার পাল্টাপাল্টি হামলা। ইরান ইসরায়েল শুরু হয়েছে যুদ্ধ, চলছে এখানে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই ইসরায়েলের নজরদারি প্রযুক্তি টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার হামলা চলেছে ইরান, যেটাকে ইসরায়েলের মস্তিষ্ক বলে ধরা হয়। সেখান থেকে গাজা, লেবানন, ইয়েমেন সম্প্রতি ভূখণ্ডে হামলা পরিচালনা করত ইসরায়েল, সেই বিজ্ঞানাগার ধ্বংস করে দিয়েছে ইরান। এদিকে ইরানের হামলা আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল। এদিকে ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে খামেনি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। হামাসকে শেষবারের মতো সতর্ক করলেন ডোনাল্ড ট্রাম্প। আর জানিয়ে দিব ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার আহ্বান খামেনির। আরো থাকছে যুক্তরাজ্যকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিতের আহ্বান ব্রিটিশ ট্রেড ইউনিয়নের। এদিকে মার্কিন সরকার কেবল ভারতকে নয়, ইতিহাসকে হাতছাড়া করল। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলে সৌদি আরবের হামলা। এদিকে বিক্ষোভকারীদের দখলে নেপালে পার্লামেন্ট কারফিউ জারি, সংঘর্ষে 140 জন নিহত। আরব আমিরাতের পর সৌদির পক্ষ থেকে সতর্ক বার্তা পেল ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলি গ্যাস ক্ষেত্র একদিকে ধ্বংস করার ঘোষণা দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। হামাসকে শেষবারের মতো সতর্ক করলেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় জিম্মি ইসরায়েলি মুক্তি দেওয়ার জন্য ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে শেষবারের মতো হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে রোববার হামাসকে সতর্ক করে পোস্ট দেন মার্কিন প্রেসিডেন্ট। জানান, এর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে তার দেওয়া প্রস্তাব মেনে নিয়েছে ইসরায়েল। এবার হামাস প্রস্তাব মেনে না নিলে তার পরিণতি হবে ভয়াবহ। একটি পোস্টে আরো বলেছেন, এ বিষয়ে এরপর আর সতর্ক করা হবে না হামাসকে। এদিকে বিবৃতিতে যুদ্ধবিরতি কার্যকরে যুক্তরাষ্ট্রের প্রস্তাব পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন হামাস। সংঘাত বন্ধের যে কোনো পদক্ষেপকে স্বাগত জানাতে প্রস্তুত বলে জানান স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। সূত্র এটিএম। ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করা আহ্বান খামেনির। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, অপরাধী ইসরায়েল সরকারের বিরুদ্ধে প্রতিরোধের পথ বন্ধ নয়। সেই সঙ্গে তিনি ইসলামী দেশগুলোকে ইসরায়েলের সঙ্গে অর্থনৈতিক রাজনৈতিক সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। তেহরানে ইমাম খামেনি হুসেইনি আর ইরানি প্রেসিডেন্টের মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে একটি বৈঠকে এ আহ্বান জানান। তিনি বলেন, ঘৃণিত জায়নিস্টের শাসক ভয়াবহ অপরাধ বর্বরতা চালিয়ে যাচ্ছে। এসব অপরাধ যুক্তরাষ্ট্র বড় শক্তি সহায়তা সংগঠিত হলে প্রতিরোধের পথ বন্ধ নয়। আজকের দিন বিরোধী দিনগুলো, বিশেষ করে ইসলামী দেশগুলো অবশ্যই এ শাসন ব্যবস্থার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করবে। তাদের রাজনৈতিক সম্পর্ক বাদ দিয়ে এই শাসনকে আর এক ঘরে করে করতে হবে। খামেনি আরো বলেছেন, জায়নিস্টের শাসন বিশ্বের সবচেয়ে একঘরে ঘৃণিত শাসন ব্যবস্থা। ইরানের কূটনৈতিক অন্যতম প্রধান দায়িত্ব হল উচিত অন্য সরকারগুলোকে প্রথম বাণিজ্যিক, দ্বিতীয় বাণিজ্যিক, রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানানো। তিনি আরো বলেছেন, মাসুদ পেজেশকিয়ান সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ আরোপিত 12 দিনের যুদ্ধ এ সময় ত্যাগী ভূমিকার প্রশংসা করে বলেছেন, প্রেসিডেন্টের প্রেরণা ইসবাহ আন্তরিক প্রচেষ্টা প্রশংসনীয়। চীনের প্রেসিডেন্ট সাম্প্রতিক সফরের প্রসঙ্গ টেনে খামেনি বলেন, এই সফরে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক রাজনৈতিক সুযোগ সৃষ্টি তৈরি হয়েছে, যা অবশ্যই অনুসরণ করতে হবে। অর্থনীতি জনজীবনে আরো কার্যকর পদক্ষেপ গ্রহণের উপর জোর দেয় খামেনি। এ বিষয়ে বাইরের পরিস্থিতির জন্য অপেক্ষা করা যাবে না, দায়িত্বশীলতার সঙ্গে উদ্যম, আশা, পরিশ্রমের মনোভাব নিয়েই কাজ করতে হবে, যাতে শত্রু আমাদের উপর চাপিয়ে দিতে না যুদ্ধ না শান্তি পরিস্থিতি থেকে দেশকে মুক্ত করা যায়। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিতের আহ্বান ব্রিটিশ ট্রেড ইউনিয়ন নেতার। যুক্তরাজ্য সরকারকে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য চুক্তি স্থগিতের আহ্বান জানিয়েছেন দেশটির ট্রেড ইউনিয়ন কংগ্রেসের TUC deputy general secretary Paul Nowak. ব্রাইটনে এক অনুষ্ঠানে মূল বক্তব্য রাখতে গিয়ে নোয়াক বলেন, গাজা হাজারো অনাহারী সাধারণ মানুষ খাবারের জন্য লাইনে দাঁড়ানো নারী শিশুরা নিহত হয়েছেন। হাসপাতাল, ত্রাণকর্মী, সাংবাদিকদের ইচ্ছাকৃতভাবে টার্গেট করা হয়েছে। এমনকি পরিষ্কার খাবার পানি খুঁজে যাওয়া শিশুদের উপর ইসরায়েলি সেনারা হামলা চালিয়েছে। তিনি আরো বলেন, মানবাধিকার সংগঠনগুলো স্পষ্ট করে জানিয়েছে যে নেতানিয়াহু সরকার গাজায় গণহত্যা চালাচ্ছে। এছাড়া পল নোয়াক গাজাকে বর্ণনা করেছেন বিশ্বকে লজ্জায় ফেলা এক মানবিক বিপর্যয় হিসেবে। নোয়াক যুক্তরাজ্য সরকারকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য চুক্তি স্থগিত করার, অস্ত্র সরবরাহের লাইসেন্স বাতিল করার, অবিলম্বে যুদ্ধবিরতি ঘোষণা এবং একটি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। সূত্র আল জাজিরা। মার্কিন সরকার কেবল ভারতকে নয়, ইতিহাসকে হাতছাড়া করল। ওয়াশিংটন চীনের কাছে ভারত রাশিয়াকে হারিয়েছে বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি যে মন্তব্য করেছেন, সে বিষয়ে নেটিজেনরা প্রতিক্রিয়া জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাবেক সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার তথা বর্তমান এক্সরে ইউজারদের অনেকেই বলেছেন যে মার্কিন সরকার তথা ট্রাম্প কেবল ভারতকে নয়, ইতিহাসকে হাতছাড়া করেছে। ট্রাম্প গত শুক্রবার নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম লিখেছেন, তারা একত্রে দীর্ঘ সমৃদ্ধ ভবিষ্যতের অধিকারী হোক। এই বাক্য যে পরিহাস করে লিখেছিলেন ট্রাম্প তা স্পষ্ট। তিনি চীনকে সবচেয়ে গভীর অন্ধকার স্থান বলে মন্তব্য করেছিলেন। পার্সটুডের মতে ইরানের প্রাক্তন কূটনৈতিক নাসির কানানি সোশ্যাল নেটওয়ার্কে বলেছেন, ট্রাম্প একটি টুইটে লিখেছেন, মনে হচ্ছে আমরা চীনের কাছে ভারত রাশিয়াকে হারিয়েছি, কিন্তু আমেরিকার ক্ষতি বাহিরে আমেরিকা ইতিহাস হারিয়েছে। অসততা, অনৈতিকতা, অঙ্গভঙ্গ, চুক্তি লঙ্ঘন, যুদ্ধবিরতি মনোভাব, জাতিগুলোর বিরুদ্ধে মন্দ আচরণের মাধ্যমে, বিশেষ করে ইসরায়েলের প্রতি সীমাহীন সমর্থন, ফিলিস্তিনদের গণহত্যায় অংশগ্রহণের মাধ্যমে। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলে সৌদি আরবের হামলা। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চল দুটি এলাকায় হামলা চালিয়েছে সৌদি আরব। রোববার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছেন ইরান রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি। স্থানীয় সংবাদ মাধ্যম আল মাশার বরাতে গণমাধ্যমটি জানায়, সাদা প্রদেশে হামলাটি চালানো হয়। এই সময় সীমান্ত এলাকায় লক্ষ্যকুল গোলাবর্ষণ হয়। হামলায় বেসামরিক অবকাঠামো সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি। অপরদিকে ইয়েমেন কর্তৃপক্ষ জানিয়েছে, দীর্ঘদিন ধরে ইয়েমেনে হামলা চলে আসছে সৌদি আরব। তবে গাজায় ইসরায়েলি আগ্রাসন প্রতিবাদ জানানোর পর থেকেই বেড়েছে এর পরিধি। উল্লেখ্য, সৌদি আরব মিত্রদের সহযোগিতায় মার্কিন যুক্তরাষ্ট্র অন্যান্য পশ্চিমা রাষ্ট্রের অস্ত্র রসদ সহায়তায় 2015 সালের মার্চ মাসে ইয়েমেনের বিরুদ্ধে এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হয়। এর উদ্দেশ্য ছিল ইয়েমেনের রাষ্ট্র পরিচালনাকারী আনসারুল্লাহ হুতি বিদ্রোহী প্রতিরোধ আন্দোলন চূর্ণ করা এবং আবদে রাব্বু মনসুর হাদির রিয়াদপন্থী সরকার পুনঃপ্রতিষ্ঠা করা। সূত্র AHM। বিক্ষোভকারীদের দখলে নেপালে পার্লামেন্টের কারফিউ জারি, সংঘর্ষে নিহত বেড়ে 14। নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মের উপর থেকে সরকারের নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং দেশটির দুর্নীতি সংস্কৃতির অবসানের দাবিতে রাজধানী কাঠমান্ডুতে হাজার তরুণ বিক্ষোভ করেছে। জেনজি বিক্ষোভকারীরা দেশটির নিউ বানেশ্বরে অবস্থিত পার্লামেন্ট ভবনে ঢুকে পড়েছেন। তারা পুলিশের ব্যারিকেড ভেঙে গেট টপকে সেখানে প্রবেশ করেছেন পার্লামেন্ট ভবনে। সোমবার শান্তিপূর্ণ কর্মসূচির কথা থাকলেও জেনজিদের বিক্ষোভ সহিংস হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারসেল গ্যাস, জলকামান ব্যবহার করে। সোমবার থেকে বিভিন্ন হাসপাতাল সূত্রে তথ্য বরাতে the Himalaya Times একটি প্রতিবেদনে বলা হয়েছে, সহিংস আন্দোলনে শেষ খবর পাওয়া পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 14 জনে। এর আগে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় দুপুর 12টা 30 থেকে রাত 10টা পর্যন্ত বানেশ্বর আশপাশের গুরুত্বপূর্ণ এলাকায় কারফিউ জারি করেছে কাঠমান্ডু জেলা প্রশাসন কার্যালয়। প্রধান জেলা কর্মকর্তা ছবি রিজাইল সই করা কারফিউ ঘোষণা জানানো হয়। স্থানীয় প্রশাসন আইন 2028-এর 6 এর ধারা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আরব আমিরাতের পর সৌদির পক্ষ থেকে সতর্কবার্তা পেল ইসরায়েল। পশ্চিম তীরকে মানচিত্রে যুক্ত করলে আরব দেশগুলোর সাথে স্বাভাবিক সম্পর্ক ফেরার সুযোগ থাকবে না ইসরায়েল, এবং এই সুযোগ থেকে ইসরায়েলকে বঞ্চিত করা হবে, এই কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সৌদি আরব। এমন মন্তব্য করেছেন সৌদি যুবরাজ দেশটির প্রধান মোহাম্মদ বিন সালমান। এর আগে ইসরায়েলকে এক সতর্কবার্তা দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েলি গণমাধ্যম কান নিউজে প্রকাশিত প্রতিবেদন জানা যায়, আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সাথে বৈঠক চলাকালীন এ মন্তব্য করেন সৌদি যুবরাজ। মূলত পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে আবুধাবির কঠোর অবস্থানকে সমর্থন জানিয়েছে রিয়াদ। 2020 সালে পশ্চিম তীর নতুন করে দখলের পরিকল্পনা স্থগিত করার শর্তে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন সহ কয়েকটি দেশ। এদিকে কোনো কিছু তোয়াক্কা না করে পশ্চিম তীরকে নিজেদের মানচিত্রে যুক্ত করার রূপরেখা চূড়ান্ত করেছে ইসরায়েল। সম্প্রতির সংবাদ সম্মেলনে দেশটির অর্থমন্ত্রী দাবি করেছেন, গুটি কয়েক এলাকা বাদে পশ্চিম তীরের বেশিরভাগ অঞ্চলকেই ইসরায়েলি সার্বভৌমত্বের অংশ বানানো হবে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনাকে চিরতরে মুছে দিয়েই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে দাবি করেছেন তিনি। ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্র একযোগে ধ্বংস করা হবে, আইআরজিসির ঘোষণা। ইরানের নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে ইসরায়েলের সকল জ্বালানি স্থাপনা একসাথে ধ্বংস করে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানি ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। আইআরজিসির deputy commander major general Ali Fadavi শুক্রবার লেবাননে আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে হামলা চালালে নিজের অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। তিনি বলেছেন, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা এটির জ্বালানির সকল উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সব তেল শোধনাগার, গ্যাস ক্ষেত্রগুলো একযোগে হামলা চালাবো। ফিলিস্তিন, লেবানন, ইসরায়েলি সেনাদের ভয়ঙ্কর সব অপরাধের শাস্তি দিতে গত মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের দিকে সামরিক স্থাপনাগুলো বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তেল আবিবে ইরানের তেল ক্ষেত্রগুলো হামলা চালানোর হুমকি দিয়েছেন। এই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাদাবি পাল্টা এই হুঁশিয়ারি দিলেন। তিনি বলেন, ইরান একটি বিশাল দেশ যার রয়েছে বহুমুখী অর্থনৈতিক কেন্দ্র, অথচ ইসরায়েলে মাত্র 3টি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, কয়েকটি শোধনাগার রয়েছে। জেনারেল ফাদাবি আরো বলেছেন, ওইসব কেন্দ্র একযোগে হামলা চালানোর সক্ষমতা আমাদের রয়েছে। এদিকে ইরানের সেনাবাহিনী commander major general Abdur Rahim Mousavi শুক্রবার আল মায়াদিনকে বলেছেন, ইসরায়েল যদি কোনো কাঁচা কাজ করে তাহলে তাদের ভয়াবহ ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে। সূত্র ইরনা নিউজ।